সব মালামাল আপনাকে ঝুড়িতে করে দিয়ে দেওয়া হবে। কাজ করতে গেলে মালামাল পুড়িয়ে ফেললেও কোম্পানি আপনাকে এক টাকাও জরিমানা করবে না। আসসালামু আলাইকুম। Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের 6 দিনের diploma industrial attachment super professional class কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের শিক্ষার্থীরা স্টার ডেল্টা কানেকশন করছে। প্রত্যেকজনকে আলাদা আলাদা সেট মালামাল দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকজন যার যার ওয়ার্কস্টেশনে দাঁড়িয়ে কাজ করছে, কেউ কারো মালামাল নিয়ে টানাটানি করছে না। এবং আমরা আমাদের নির্ধারিত ক্যাপাসিটির চেয়েও অর্ধেক শিক্ষার্থী নিয়েছি সুপার প্রফেশনাল ব্যাচে, যাতে করে আমরা একটি সুশৃঙ্খল কর্মপরিবেশ নিশ্চিত করতে পারি এবং শিক্ষার্থীরা কোনো প্রকার গ্যাদারিং ছাড়া, ভেজাল ছাড়া কাজ করতে পারে। এবং উল্লেখযোগ্য বিষয়, আমরা কোনো চ্যানেলে কাজ করাই না, কোনো ট্রেনার বোর্ডে কাজ করাই না, কোনো প্রকার মালামাল কোনো প্রকার সিমুলেশন বোর্ডে সংযুক্ত নেই। সব মালামাল আপনাকে ঝুড়িতে করে দিয়ে দেওয়া হবে। আপনি আপনার মতো মালামাল নেবেন, আপনার মতো কানেকশন দিবেন, যেভাবে মন চায় কানেকশন মডিফাই করবেন। কাজ করতে গেলে মালামাল পুড়িয়ে ফেললেও কোম্পানি আপনাকে এক টাকাও জরিমানা করবে না। আপনারা নিজের প্রতিষ্ঠান মনে করে নিজের বাসার মতো করে এখানে কাজ শিখবেন। তাই যারা ভালো কাজ শিখতে চান চলে আসুন Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে।